ওখানে আমার মায়ের ভূমিকাও পালন করতে হয় এবং শিক্ষকের ভূমিকাও পালন করতে হয়। আসলে আমি এজন্য নিজেকে মানে গর্ববোধই করি যে আমি এতগুলো শিশুর মা। আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইয়াসমিন, সহকারী শিক্ষক, 107 নং বারৈখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এই বিদ্যালয়ের প্রাক প্রাথমিক শ্রেণীর নির্ধারিত শিক্ষক।
আচ্ছা বলো তো, এটা কি কাঁচা আম নাকি পাকা আম? কাঁচা আম কেমন লাগে?
এখানে আমাদের আসলে ওরা তো একেবারে খুব ছোট, 5 প্লাসের শিশু। আমাদের স্কুলে গত বছর থেকে হচ্ছে 4 প্লাসও আছে, যারা ওদের থেকে আরও ছোট। তো আমাদের দুই শ্রেণীরই শিশুরা দেখা যায় যে ঘুম থেকে উঠে মায়ের কাছ থেকে আমাদের কাছেই প্রথমে আসে। তো আমরা বিশেষ করে আমি চেষ্টা করি যে ওরা যে মায়ের কাছ থেকে আসে, সেই যে মায়ের যে অভাবটা সেটা যাতে ওদের না হয়। আমি ওদের সাথে ওদের মায়ের মতন করেই ব্যবহার করি, মায়ের মতোই ওদেরকে জড়িয়ে ধরি, তারপরে কোলে বসাই। তারপরে দেখা যায় ওদের পানি পিপাসা লাগলে ওরা দেখা যায় এখনও বোতলটা খুলতে পারে না, পানির বোতল, তখন ওটা খুলে দিতে হয়, পেন্সিল কেটে দিতে হয়। তো ওরা যেভাবে ওদের আমি লক্ষ্য করেছি যে ওরা যেভাবে ওর মায়েদের সাথে ব্যবহার করে ঠিক সেভাবে আমার সাথেও ব্যবহার করে। আমার গা ঘেঁষে এসে বসে, তুমি করে ডাকে, মানে ওরা মনেই হয় না, আমি ওইটা ওদেরকে অনুভব করতে দিই না যে ওরা মায়ের থেকে দূরে আছে। ওদেরকে হাতে ধরে তারপরে কোনো কিছু যদি শেখাতে হয় হাতে ধরে শেখায়, বা আসলে ওদের তো ওইভাবে লেখার কোনো কিছু নেই, ওদের যা কিছু ওরা শেখে সেটা সব কিছু হচ্ছে খেলার ছলে, আনন্দে শেখে। তো আমি ওদের সাথে ওইভাবে খেলি আর ওদের মতো আমিও ছোট হয়ে যাই। ওখানে আমার মায়ের ভূমিকাও পালন করতে হয় এবং শিক্ষকের ভূমিকাও পালন করতে হয়। আসলে আমি এই জন্য নিজেকে মানে গর্ববোধই করি যে আমি এতগুলো শিশুর মা।
ফুল, কলি, ফুল, কলি, ফুল, কলি, কলি। আমি তো কলি বলেছি, তোমরা সবাই ফুল বললা কেন? যারা যারা ফুল করেছো তারা সবাই বসে পড়ো।
কলি। ম্যাম, আমি করি নাই। কলি। ম্যাম, আমি করি নাই।
আচ্ছা।